I love you তোমা।
থাপ্পড় চিনেন?
চিনি তো।
খাবেন?
কে দিবে?
হ্যাঁ, আমি দেব।
দেরি করছো কেন, এখনই দাও।
লজ্জা করেন আপনার?
আমি তো ফ্যান ফোরছি।
আপনাকে যে আমি কি করি!
বিয়ে করো।
আসলেই একটা থাপ্পড় দেওয়া উচিত আপনাকে।
চাইলে কিছু করতে পারো, না করবো না।
সামনে থেকে সরুন।
পিছনে পিছনে আসবো নাকি?
কি করেন আপনি?
পড়াশোনা করি।
আপনার বাবা কি করেন?
বাবা তো নেই।
মারা গেছেন?
না, আসলে আমি জানি না।
আপনার মা কি করেন?
আমার জন্মের সময় মা মারা গেছেন।
থাকেন কোথায় আপনি?
বস্তিতে।
ও, ওখানে থাকেন কেন?
এক ভিক্ষুকের সাথে থাকি, এখন উনি আমার মা।
ফকিন্নির বাচ্চা, তোর সাহস তো কম না।
আপনাকে ভালোবাসতে পারবো না কেন?
একজন ভিখারির বাচ্চাকে বয়ফ্রেন্ড কি করে বানাই আমি?
আচ্ছা ঠিক আছে, আর কোনো দিন তোমার সামনে আসবো না। আমি আর কিছু বললাম না, চুপ করে নীরবে চলে আসলাম। ভালোবাসা জোর করে হয় না, আর আমি যেহেতু ভিখারির ছেলে, আমার জন্য এসব ভাবাও পাপ। আমি সবুজ, ডাকনাম রক্স, একটা বস্তিতে থাকি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফিজিক্স করছি। আমার বাবাকে তো জানি না, মা জন্মের সময় মারা গেছেন, তাই মায়ের মুখ দেখিনি। বড় হয়েছি এক ভিখারির কাছে, তাই তিনি এখন আমার মা। কিছুটা বুঝতে শিখেছি, তাই টোকাই দলে নাম লিখেছি। সারাদিন টোকাই করে যা পেতাম তাতেই আমার দিন চলে যেত। একদিন পাশের মহল্লায় কিছু টোকাই ছেলে আমাকে মেরেছিল, তাই আমার মা আমাকে আর টোকাইগিরি করতে দেননি। কিছুদিন পর একটা স্কুলে পড়তে পাঠালেন, আর তিনি সারাদিন রাস্তাঘাটে মানুষের কাছ থেকে টাকা জোগাড় করে সংসার চালান। প্রাইমারি পাশ করার পর আসি হাই স্কুলে। বেশ মেধাবী ছিলাম, সবসময় ক্লাসে পাস হতাম। পাশাপাশি একটা প্লাস্টিক কারখানায় কাজ করতাম। যে টাকা বেতন দিত কোনোরকম ফ্যাট চলতো। পড়ালেখার টাকা মা ভিক্ষুকের কাজ করে জোগাড় করত। খুব ভালো খাবার খেতে পারতাম না, নিম্নমানের চালের ভাত আর কাঁচামরিচের ঝাল, পেঁয়াজ হলেই পেট ভরে খেতে পারতাম। মাঝে মাঝে মা বড়লোকদের আধা খাওয়া বাসি পচা খাবার নিয়ে আসতেন। আমার চোখ খাবারের লোভে চকচক করত, গপ গপ করে গিলতাম। খাবারের শেষে তৃপ্তিকর ডেকুর সাথে মায়ের দিকে তাকাতাম, দেখতাম মায়ের চোখে জল টলটল করছে। আমি তাকালেই মা চোখের জল আড়াল করে আঁচল দিয়ে মুছত আর বলতো,
বাজান, চোখে মনে হয় সমস্যা দেখা দিছে, খালি পানি পড়ে চোখ দিয়া। তুই কবে বড় হইবি বাজান? আমার মেমসাবগো মতন একটা চশমা কিনা দিবি কবে?
আমার গলা ধরে আসে। আমি তো জানি আমার মায়ের চোখের জলের উৎস। আমাকে বড় হতে হবে, অনেক বড়। প্লাস্টিক কারখানার চাকরি ছেড়ে দিলাম। মালিকটা খালি ফ্যান ফ্যান করে, কিছু হলে মায়ের নিয়ে বাজে কথা বলে। কিছুদিন চুক্তি রিক্সা নিলাম জাবেদ চাচার কাছ থেকে। স্কুলের সময় স্কুলে যেতাম, বাকির সময় রিক্সা চালাতাম। একদিন এক বড়লোক ছেলে আর তার গার্লফ্রেন্ড নিয়ে গ্রিন রোড থেকে রবীন্দ্র সরোবর যাইতেছিলাম। রিক্সায় বসে বসে তারা আজ কত টাকায় শপিং এবং খাওয়া দাওয়া করলো সব কিছুর হিসেব করেছে। মনে মনে বেশ খুশি হলাম। ভাড়ার পাশাপাশি চাইলে কিছু বকশিসও পেতে পারি আজ। রবীন্দ্র স্যারকে বললাম, স্যার নামেন। ওনারা নামলেন। ছেলেটি একটা দশ টাকার নোট ধরিয়ে দিল। আমি বললাম, স্যার হয়তো না, আর দশ টাকা দেন না স্যার। লোকটা আমার কলার চেপে ধরে বলল,
চুপচাপ চলে যা, ছোটলোক কোথাকার।
কী দরকার বাবু, এসব ছোটলোকদের গায়ে হাত তুললে তোমার হাত নোংরা হবে। এই লোকের গায়ে অনেক জীবাণু থাকে।
চুপ করে চলে আসলাম। গরিবের জন্মই তো মার খাওয়ার জন্য। চোখের জল মুছে চলে আসলাম জাবেদ চাচার গ্যারেজে রিক্সা জমা দিতে। আমাদের বস্তির খুপড়িতে ঢুকলাম। মা বাতাস দিতে লাগলো, আমি মুড়ি খেয়ে পড়তে বসলাম। সামনে আমার এসএসসি। অনেক কষ্টে আমি আর আমার মা ফর্ম ফিল আপের টাকা জোগাড় করেছি। আমি পড়ছি, মা বাতাস করছে। মাঝে মাঝে মায়ের চোখের দিকে তাকাই, মায়ের চোখে রাজ্যের স্বপ্ন ভাসে, যে স্বপ্নে বিভোর হয়ে সারাদিন কষ্টে ভুলে যায় আমার মা। আর আমি মায়ের স্বপ্ন ভরা চোখের দিকে তাকিয়ে অদ্যম হয়ে উঠি, আরও জোরে জোরে পড়তে থাকি। এসএসসি এইচএসসি দুইটাই দিলাম, গোল্ডেন প্লাস পেয়েছিলাম। পেপারের ছবিও দিয়েছিল। সাংবাদিক যখন এসেছিল ছবি নিতে, গত রমজানে এক সাহেবের জাকাতের দেয়া শার্টটা পরেছিলাম। আহা, কি সুবাস লাগছিল নতুন চোয়া। খুব সুন্দর একটা ছবি উঠেছিল, হয়তো নতুন শার্ট নয়তো দামি ক্যামেরা। আমার মাকে এসএসসি রেজাল্টের পর বলেছিলাম, মা আমি গোল্ডেন প্লাস পাইছি। তখন আমার মা বলেছিল,
কিরুম্মা পিলাস বাজান, ওই যে কারেন্টের কাম করে, কত বেতন যাইব পিলাসটা? বেচতে পারলে এক কেজি চাইল কিনিস বাজান, আজকে ঘরে চাইল নাই। তো এই বাজান নগদ বেচন যাইব নি বাজান?
আমি কিছু বলিনি। সেদিন কান্না চেপে ধরে রেখেছিলাম। মা চলে যাওয়ার পর চিৎকার করে কেঁদেছিলাম। ফুলবানু খালা উকি মেরে দেখেছিল আমায়, ভাবছিল হয়তো বড় ফাঁস দিছি, তাই আনন্দে খাচ্ছি। একদিন আমি রিক্সার উপরে বসে গামছা দিয়ে ঘাম মুছছি। এমন সময় দেখছি আমার মা কোনো এক সাহেবের গাড়ির জানালার সামনে দাঁড়িয়ে অনুরোধ করছে।
স্যার, ও স্যার, আমার পোলাটারে ভার্সিটিতে ভর্তি করামু, কয়টা টাকা দিয়া সাহায্য করেন না স্যার, আল্লাহ আপনারে ভালা করব।
সাহেব কি বলল তা আমি শুনিনি, তবে মাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল। আমার মায়ের হাত ভেঙে গিয়েছিল, নিষ্ঠুর কালো পিচ ডালায় পড়ে ব্যথায় কোকিয়ে উঠেছিল। আমি দৌড়ে গিয়ে মাকে কোলে করে বস্তিতে নিয়ে আসছিলাম। আমার মা ব্যথায় নয়, লজ্জায় মুখ লুকাতে চেয়েছিল, কারণ আমার সামনে তিনি ধাক্কা খেয়েছিলেন। ডাক্তারের কাছে নিতে পারেনি, টাকা ছিল না। ফুলবানু খালায় প্রতিদিন তেল গরম করে মায়ের হাতে মালিশ করে দিত। যদিও মায়ের হাতটা এখনও সোজা হয়নি, তবে ধীরে ধীরে ব্যথা কমে গিয়েছিল। আমি মাকে একটা টং দোকান ভাড়া করে দিয়েছি, সেখানে মা পান সিগারেট বিক্রি করে। আমি ঢাকা ভার্সিটিতে অ্যাডমিট হয়েছি। আমার অনেক ফ্রেন্ডস। একদিন স্যার বলল,
তোমার নিজের লাইফের কথা বলো শুনি।
সেদিন সব বলেছিলাম। বলার পর আমার কোনো ফ্রেন্ডস নেই, তারা আমাকে ছেড়ে দিয়েছে। কেমন করে জানি কথা বলে। একদিন তো সোয়ান আবিরকে বলেছে,
দেখ আবির, পারাবি ফকিন্নির পোলাকে পাত্তা দিবি না।
তারা হয়তো ভেবেছিল আমিও কোনো এক বড়লোক ক্রিমিনালের জাত, কিন্তু না, আমি তো ফকিন্নির সন্তান। হঠাৎ পিয়নের ডাকে বাস্তবে ফিরে এলাম। এতক্ষণ অতীতে ডুবেছিলাম। আমি এখন ম্যাজিস্ট্রেট। সেদিনকার বড়লোক সোয়ান আবিরদের স্যার, হ্যাঁ ওরা আমাকে এখন স্যার বলে ডাকতে হয়। টাকা পয়সা, ধন সম্পদ, মান সম্মান সব আছে। আরও আছে আমার জান্নাত, আমার ভিখারি মা। না, তিনি এখন ভিখারি নন, তিনি এখন ম্যাজিস্ট্রেটের মা। সেদিন পেপারে বিজ্ঞাপন দিলাম পাত্রী চাই, শিরোনামে ঠিকানাও দিয়ে দিলাম। কোনো এক মেয়ের বাবা পরের দিন বাসায় এসে হাজির। আমি আমার মা এবং বাসার সব কিছু পছন্দ হলো ওনার। ওনার বাসার ঠিকানা দিলেন। কোনো একদিন আমি রিক্সা চালাতাম, আমার মা রিক্সায় বসে থাকতো। আজ আমি নিজের গাড়ি চালাই, মা আমার পাশে বসে আছেন। মেয়ের বাসার সামনে গাড়ি রাখলাম, বাসার ভিতরে ঢুকলাম। বেশ সাদর জানালো। মেয়ের মা নাস্তা দিলেন আমাদেরকে। কিছুক্ষণ পর মেয়ে আসলো লম্বা ঘোমটা দিয়া। দুইটা মেয়ে দুই পাশে ধরে নিয়ে আসছে। আমার মা বললেন ঘোমটা সরাতে। আমি মেয়ের দিকে তাকাতেই চমকে উঠলাম। এটা এটা তো তমা, যার পিছনে আমি কলেজ জীবনে ঘুরতাম। তমা আমার দিকে তাকিয়ে হাসি দিল। সে কি আমাকে চিনতে পেরেছে? চেনার কথাও নয়। সেদিনকার কালো চিকন সবুজ আজ অনেক স্মার্ট। আমি বললাম মেয়ের সাথে একটু কথা বলবো। সবাই রাজি হলো। আমি আর তমা ছাদে গেলাম। আমি কয়েকটা কাশি দিলাম।
হুম, পানি খাবেন?
না।
কেমন আছেন?
তুমি কেমন আছো তমা?
আপনি আমার নাম জানেন কি করে?
না এমনি। আমাকে তোমার পছন্দ হয়েছে?
জি।
আমার পরিচয় জানো?
আপনি একজন ম্যাজিস্ট্রেট, আমি এতটুকুই জানি।
না, এর বাইরেও একটা পরিচয় আছে।
সেটা কি বলুন?
আমি সবুজ, কোনো এক ভিখারির সন্তান। তোমার পিছনে ঘুরতাম, চিনতে পেরেছ?
আপনি?
আপনি এত বড় হলেন কি করে?
<laughs> আমি রহস্যময় হাসি দিলাম। সে হাসির মানে এক একজনের কাছে এক এক রকম। তোমার চেহারায় অবিশ্বাসের চাপ দেখতে পেলাম। আমি পিছন হয়ে দাঁড়িয়ে আছি। আকাশ পানে তাকিয়ে কতগুলো পাখি উড়েছে, দেখতে ভালো লাগছিল। তোমার দিকে তাকাতে পারছি না। তোমা আমার দিকে তাকাতেই অবাক চোখে চেয়ে আছে। হঠাৎ কোথা যেন একটা গান বেজে উঠল। একুল ভেঙে অকুল ঘরে এই তো নদীর খেলা, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। আমাদের আশেপাশে হাজারো গরিব অনাহারী মানুষ আছে যারা একবেলা পর্যন্ত খেতে পারে না। আমরা হাজার হাজার টাকা নষ্ট করি, ওইখান থেকে আমরা কিছুটা যতটুকু পারি অতটুকু দিয়ে গরিব অসহায় মানুষদেরকে হেল্প করব। এই টাকাটা আপনার পরকালে অনেক কাজে আসবে। এই যে এত টাকা নষ্ট করতেছেন, এটা কাজে আসবে না। যাই হোক, আজকের গল্পটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। বেশি বেশি করে শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।